চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে। আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে চর-খিদিরপুর। এখানে হচ্ছে রাজশাহী থেকে কিভাবে আমরা যাত্রা শুরু করলাম এবং কিভাবে গেলাম সবকিছুই বিস্তারিত থাকবে এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনি চর-খিদিরপুর যেতে চান তাহলে প্রথমে আপনাকে আসতে হবে পদ্মা গার্ডেন। পদ্মা গার্ডেনে আসার পর এখান থেকে এই ব্রিজে যাওয়ার জন্য 10 টাকা করে ভাড়া দেওয়া লাগবে। তারপর হচ্ছে সামনে থেকে হচ্ছে আপনার ট্রলার আছে এবং ট্রলারে করে তারপর ওই পাশে।
আসলে এদিকে বৃষ্টি হয়নি ভাই।
কি দিবস? আগে হচ্ছে চর-খিদিরপুর, এরপর হচ্ছে চর খানপুর, এবং খানপুরে হচ্ছে গ্রাম আছে একটা, পদ্মার চর। চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে। পরে যাস না দিবস, সাবধানে যাস।
দেখ কেজিএফ এর ইয়ে মতো।
দে লাভ দে, দে লাভ দে। হ্যাঁ, যাচ্ছি এখন খানপুরের দিকে, প্রায় 1 ঘন্টা হাঁটা লাগবে।
এই যে কিছুদিন আগে অত্যাধিক রোদ হলো,
হাই হাই হাই,
কিভাবে গেছে এই পাশে?
আর ওই পাশে হচ্ছে চরের গরু, অনেকগুলো গরু। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নৌকায় ওঠার সাথে সাথে আমাকে বেঁচে দিছে, এবং হচ্ছে যেখানে ভাড়া হলো 50 টাকা সেখানে আমাদের ভাড়া নিচ্ছে 100 টাকা করে, because আমরা হচ্ছে মিটাই আইছি। আর এই দিবস সাপোর্ট দিতেছিল যে ভাড়া ঠিকই আছে। যাই হোক, শিক্ষা তো মানুষ একবারই গ্রহণ করে, গ্রহণ করলাম।
এই যে তোমরা এমনি ভাইরাল হয়ে গেছো এদিকে। তোমরা এই ভিডিও দেখো।
আসলে
এখন হচ্ছে ইন্ডিয়ান, একদম ডাইরেক্ট ইন্ডিয়া থেকে গেছে।
হ্যাঁ
ও তোমাদের ইন্ডিয়া এই পাশে তোমাদের
আছে নাকি?
মসজিদ
বাড়ি বাড়ি এমনি টিউবওয়েল আছে না?
পানি উঠছে না? রাজশাহীতে আবার তো পানির খুবই সংকট।
80 ফিট।
80 ফিট কমই তো, তাও 200 ফিট পানি দেওয়া, পাইপ দেওয়া পানি উঠে না।
হয় হয়।
দূরে দেখা যাচ্ছে গাছগুলো, আমরা সেখানে যাব। ওই একটা পতাকাটা নিশানা দেখা যাচ্ছে ওই দূরে সামনে।
ক্যাম্প ক্যাম্প
আমরা এখন চরের মাঝখানে আছি। এপাশে হচ্ছে বন ছিল, যেটাকে আমরা বলি হচ্ছে কাশফুলের মতো, সেগুলো কেটে ফেলা হয়েছে এবং কেটে নিয়ে যাওয়া হয়েছে। আর এটা হচ্ছে রাস্তা বানানো হয়েছে যাওয়ার জন্য। আর সব সবুজ যা দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে ঝাউ গাছ, অনেক দূর। আর ওই দূরে হচ্ছে রাজশাহী শহর। ভাগ্য ভালো যে আজকে বৃষ্টি নামছে, বৃষ্টি যদি না নামতো তাহলে হয়তো যাওয়াটা এতটা সুখকর হইতো না। বৃষ্টি নামার কারণে তাপমাত্রা একটু কম, সাথে হচ্ছে রাস্তাও ধুলা একটু কম, তো এর মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এই অংশ আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে,
এগুলো
একবারে শুনশান নীরবতা। কেউ যদি হারায়ও যায় খুঁজে পাওয়া যাবে না যে কই গেছে। চরে দেখছি হচ্ছে ধান লাগানো হয়েছে, একেবারে সোনালি বর্ণ চলে আসছে, সবাই ধান কাটতে ব্যস্ত। গ্রামে প্রায় এসে গেছি। মাঝখানে আবার আর একটা নদী পড়ছে, মানে পদ্মা নদীরই একটা ছোট্ট অংশ, সেটা পার করতে হবে সাঁকো দিয়ে। এরপরে আমরা হচ্ছে গ্রামে পৌঁছাবো।
তোমাদের
আসছি সেই ছোট্ট নদীতে, এখন আমরা এই সাঁকোটা পার হব। সাঁকো পার হলে এই গ্রাম।
এটাই তো মানে মাঝে
মানে এটা বন্যার সময় গোটাটাই
তখন ভাড়া
এগুলো হাঁটছেন না, এগুলো সব ডুবে যাবে পানি। আপনাদের
5।
আমাদের প্রায় 1 ঘন্টা লাগলো হেঁটে আসতে।
হ্যাঁ
তো আপনারা চাইলে বাইকেও আসতে পারেন, সেই ক্ষেত্রে বাইকে আপনাদের ভাড়া পড়বে হচ্ছে 100 টাকা করে প্রতিজনের।
হ্যাঁ হ্যাঁ, রাজহাঁস। এই আমরা এসে গেছি, এখন অনেকটুকু উপরে উঠতেছি নদী থেকে, তারপরে হচ্ছে মেন জায়গা
আমাকে বললে আমি আমার বাসা আমার বাসা আরে এই যে এটা দেখছো না, এই যে বাড়ি বাড়ি
চলে আসছি চরখানপুরে। এই হচ্ছে পিছনে বাড়িঘর, আর আমার সাথে আছে দিবস ওয়াইদুল ভাই।
Yes, after a 1 hour long walk,
অনেকটুকু হেঁটে চলে
long journey.
long journey, we have to
আসছি।
হ্যাঁ Benny sit for taking rest.
take shelter under a big tree.
হাঁসগুলোকে লাল হাঁস বানাই দেওয়া হয়েছে, মেজেন্টা কালারের হাঁস,
এটা ব্রিডিং, এটা আমাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট।
হয়েছে এটা। হ্যাঁ, এটা আমরা নিয়ে ইয়ে নিয়ে যাবো।
New breeding.
বুঝতে জোস জোস। এটা একটু
আমার সামনে ঠিক আছে হচ্ছে এপাশে বিজেপি ক্যাম্প, আর ওই দূরে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। যে সামনে যে বাবলা গাছগুলো দেখা যাচ্ছে ঠিক ওই পাশে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। এখন হচ্ছে বর্ডার লাইনে বা তার বিছানো হয়নি, ভবিষ্যতে হয়তো হবে। এরপর আসার পর এই কাকার বাড়িতে বসলাম, রেস্ট নিচ্ছি, আর কাকার কাছ থেকে গল্প শুনতেছি, চরের গল্প। এবং ইনি হচ্ছে এই অংশের প্রথম আসছেন, এবং এরপরে হচ্ছে আমাদের পিছনে এই ঘরটা এনরা আসছেন আর কি।
দুইজন আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু যদি বলতেন আরেকবার।
আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম।
হ্যাঁ, আচ্ছা, আপনি কত বছর ধরে আছেন এখানে তাতে?
এই শহরের মধ্যে আমার জন্ম থেকে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি বলেন আঙ্কেল, বলেন আরো কিছু বলার থাকলে আপনার এই জায়গা সম্পর্কে।
স্বাধীন হওয়ার সময় থেকে, স্বাধীনের সময় থেকে এখানে আমি আছি। মোটামুটি আপনার এই 52-53।
আচ্ছা আচ্ছা, অনেক আগে। চর-খিদিরপুর স্কুল, আর সামনে একটা সুন্দর গরু আছে,
একবারে দিবসের মতন না?
আর ওই দূরে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। একটা ছোট্ট গাছে এতগুলো বাবুই পাখির বাসা দেখে আসলে অবাকই লাগতেছে। একটা সুন্দর বাবুই পাখির বাসা, একটা ছোট্ট গাছে অনেকগুলো বাসা, এবং হচ্ছে নতুন অনেক বাসা তৈরি হচ্ছে। তারানগর প্রাথমিক বিদ্যালয়, শহীদ মিনার। এখন আমরা যাচ্ছি লাস্টের অংশে, এবং ওখানে যা দেখবো হচ্ছে বাংলাদেশ বর্ডারের লাস্টের অংশ। সেখানে দেখে এরপর বাড়ির দিকে আবার ব্যাক করব। আমরা এখন হচ্ছে আম গাছের নিচ দিয়ে হেঁটে যাচ্ছি সামনের দিকে।
এই যে আর
আমরা চলে আসছি প্রায় লাস্টের দিকে। তারপরে এই ওপাশে হচ্ছে বিএসএফ ক্যাম্প। বৃষ্টি আবার আসতে পারে হয়তো।
ব্যাগ নিয়ে ভাববে যে রাসমিত ভাই।
হচ্ছে বাংলাদেশের লাস্ট সীমানা, এরপর থেকে ইন্ডিয়া শুরু। ওই দূরে একটা মাচা দেখা যাচ্ছে।
এই হচ্ছে আপনার হলো চর-খিদিরপুর বা হচ্ছে চর খানপুর। এখানে মূলত হচ্ছে দুইটা ওয়ার্ড আছে, এক পাশের অংশ খিদিরপুর বলে আর এক পাশের অংশ খানপুর বলে। আমরা বর্তমানে খানপুরে আছি, যেটা হচ্ছে 9 নম্বর ওয়ার্ডের ভিতরে পড়ে। এবং এই পিছনের অংশের মাধ্যমে শেষ হচ্ছে চর খানপুরের বা খিদিরপুরের ভিডিও।
এই হচ্ছে ভারত, আর দূরে হচ্ছে বিএসএফ ক্যাম্পও দেখা যাচ্ছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মেঘের ওই দেশে কি হারাও এখনো। জোস, অনেক সুন্দর একটা জায়গা। বিল্ডিং এর সারিগুলো দেখা যাচ্ছে অনেক দূরে, সেটাই হচ্ছে আমাদের রাজশাহী। বৃষ্টিতে ধরে ফেলেছে।
ধন্যবাদ।
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে।